এ আদা নহ পনির ভাজি আছো আর বেলেগে মানে গ্রেভি বনায় লো গ্রেভিটি ডালি মারু গ্রেভিট আছে বিলাহী ভাজি বিলাহী গুটি কুটি মশলা দিছি মশলা দিছি আর হালদি আর কেঁচার পকা তেল গ্ৰেভি দালি চাব আৰু অলপ ইউনিক ধৰণে বনাইছোঁ পনীৰ দুজনী মানুহৰ কুকাৰে দিছোঁ এপোৱা আনিছিলোঁ আৰু আধাতকৈ অলপ বেছি দিছোঁ মানে ডেৰশ গ্ৰামমান দিছি যাব এয়া দেখা পাইছেনে গ্ৰেভিটো আমাৰ গ্ৰেভিটোত মই আলু দি পেলাই কাটি পেলাই দিছিলোঁ এয়া আলু সিজি গৈছে গ্ৰেভিটো চিটি দিছিলোঁ এইটো পুৰণা কুকাৰ কিন্তু মোৰ হপিং চৰে নেচনেল কুকাৰ দশটামানিটি পেঁয়াজব ভাজি লো রঙাতে হয়ে গেছে পায় মানে বেশি লাকি নথকাক মিক্সিত গুড়ি নক একে বানাবি হুকারতে চিটি মারি পিঁয়াজবা গলি গোল পুরো পেঁয়াজব মিক্সিত ইউ মাই বনাব পারি No the